দেখুন জলটা ফুটে উঠেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো, কারণ বাতাসাগুলো আমার গলে গেছে গলে গেছে আর এলাচের খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এটা আমি ঠান্ডা হতে দেবো। এই দেখুন একদম পাতলা, জাস্ট বাতাসা গুললাম পারেন। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম, ঠান্ডা করতে দিচ্ছি, পরে ফিরে আসছি ঠান্ডা করে। নমস্কার, আসান কুকটুরে আপনাদের স্বাগত। তো আজকে আমি সামনে যেহেতু পৌষ সংক্রান্তি আসছে, তো একটু পিঠে শুরু করলাম, পিঠে বানাচ্ছি। কিন্তু এই পিঠেটা আমাদের বাড়িতে একটু অসুবিধা, পিঠে সাধারণত নারকেল দিয়ে বানানো হয়, নারকেলের পুর, কিন্তু আমাদের নারকেলটা অনেকেরই চলে না, সেই জন্য নারকেল বাদ দিয়ে আমায় করতে হয়। তো বেশিরভাগ সময় আমি ক্ষীর দিয়ে পুরটা বানাই, কিন্তু ক্ষীর দিয়ে বানাতে গেলে কী হয় জানেন তো, ক্ষীর যত গরম পাবে না তত গলে গিয়ে বেরিয়ে যায়, ফেটে যায়, তো পরিশ্রমটাই পণ্ড হয়ে যায়। তা আজকে ক্ষীরের বিকল্প কীভাবে আমি করতে পারি সেইভাবে করেছি, খুব সহজে নতুনরাও পারবে সেরকম একটা পিঠে আমি বানাচ্ছি, খুবই স্বাভাবিক আর কি, সাধারণ পিঠে। দেখুন কিভাবে বানাচ্ছি। কড়া গরম বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি কিছু আমন্ড আর কিছুটা পেস্তা। এগুলো একটু শুকনো খোলায় ভেজে নেব, একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি, একটু ঠান্ডা করে নেব। এবার এতে আমি দিয়ে দিচ্ছি সুজি, হাফ কাপ সুজি, সামান্য সুজি। একটু ভাজবো, একদম লো ফ্লেমে আমি কাজ করছি, হালকা ফ্লেম। একটু লাল করে ভাজবো, একটু লালচে হয়ে এসছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। ঘিটা পরে দিলে কি হয়, মানে কাঁচাতে যদি ঘি দেন তাহলে ঘি বেশি লাগে, আর একটু রোস্ট করে নিয়ে যদি ঘি দেওয়া হয় তাহলে ঘিটা একটু কম লাগে। এটা নতুনদের জন্য একটা টিপস দিলাম। সুজি আমার লাল করে ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা ঘিয়ে ভাজা গন্ধ বেরিয়েছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি দুধ। দুধ খুব বেশি প্রথমে দেব না আমি, কারণ আরও অনেক কিছু জিনিস আমায় দিতে হবে। তো দুধ দিয়ে এটা একটু সিদ্ধ করতে হবে, সেই হিসাবে আমি আপাতত চার হাতা মতো দুধ দিলাম, কিন্তু দুধ অন্যভাবেও দিচ্ছি, দেখুন কিভাবে দিচ্ছি। এখানে আমি বাটিতে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ।
গুঁড়ো দুধের টেস্ট ভালো আসবে। চার চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দুধটা গুলে নেব, সেই জন্য প্রথমে দুধ আমি কম দিয়েছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি এই দুধটা। এগুলো আমার হাফ পেস্ট হয়ে গেছে, হাফ ক্রাশ গুঁড়ো মতো, কিছু দানা দানা আছে। এবার এগুলো আমি এতে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আমন্ড আর পেস্তা কুচি, গুঁড়ো কিছুটা কিছুটা কুচো মতো।
ভালো করে মিক্স করে নেব।
সাবধানে এটা করতে হবে। দিয়ে দিচ্ছি পাটালি গুড়।
এবার সমানে নেড়ে এটাকে আমি কমিয়ে নেব। একটু নলেন গুড়, কারণ পাটালি গুড় আমার শেষ, সেই জন্য নলেন গুড়টাই দিচ্ছি। পাটালি গুড় ওই এক চামচই দিলাম, আমার আর নেই। আপনারা যে কোনো একটা গুড় ব্যবহার করবেন, আর সমানে কিন্তু এই সময় নেড়ে যেতে হবে, তা নাহলে নিচে লেগে ধরতে পারে। এবার এতে দিয়ে দিচ্ছি খোয়া। আপনারা ইচ্ছে হলে কোনো সন্দেশও ভেঙে দিতে পারেন, ছানার সন্দেশ হোক, ক্ষীরের সন্দেশ হোক, যাই হোক সন্দেশ ভেঙে এতে দিতে পারেন। অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি আর একটু ঘি দিয়ে দিচ্ছি, আরও এক চামচ। এবার গ্যাস বন্ধ করে দিলাম, নামিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা করব।
এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি এক গ্লাস জল। আর এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণ গুড় বাতাসা। এগুলো জলটা কিন্তু আমার গলিয়ে নিয়ে, বাতাসাগুলো গলিয়ে নিয়ে জলটা কিন্তু আমায় ঠান্ডা করতে হবে। জলটা একটু বেশি লাগবে, যত বেশি লাগবে তত বেশি আমি বাতাসা দেবো। বাতাসা গলিয়ে নিয়ে ফিরে আসছি। দিয়ে দিচ্ছি একটু এলাচ গুঁড়ো। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি এই বড় কাপের এক কাপ ময়দা, দেড় কাপ ময়দা নিয়ে নিলাম, হাফ কাপ নিয়ে নিলাম সুজি। এটা রেশিওটা বলছি, মানে তিন ভাগ ময়দা এক ভাগ সুজি। এবার এটা একটু শুকনো মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এতে দুই টেবিল চামচ চাল গুঁড়ি। আর এটা মিক্সড করে নিচ্ছি,
এবার এতে দিয়ে দিচ্ছি বাকি রোস্টেড পেস্তা আমন্ড পাউডার।
মিক্সড করে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি নলেন গুড়, আগে দিচ্ছি।
তারপরে দিচ্ছি বাতাসার জল। ঠান্ডা হয়ে গেছে, গুলে নিচ্ছি। আগেই কিন্তু একসাথে অনেকটা দিয়ে দেবো না, গুলে আগে দেখে নেব। আরও লাগবে আমার। এভাবে আস্তে আস্তে দিয়ে দিয়ে একটা ব্যাটার বানাবো।
অনেকটা গুলে নিয়েছি, কিন্তু আরও আমাকে লিকুইড করতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি দুধ, ভালো করে বিট করে নিচ্ছি। ব্যাটার গোলা আমার হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি একটু ঘি, গলন্ত ঘি। ঘিগুলো তো পুরো জমে আছে, তো একটু গলিয়ে নিলাম, দিয়ে এটা মিক্সড করে নেব। এটা ঘি কেউ ইচ্ছা হলে স্কিপ করতে পারেন, আমি দিই। যদি দেন তাহলে কিন্তু এটা গোপন টিপস, দারুণ টেস্ট হবে। যে কোনো ব্যাটারে পিঠে বানাচ্ছি আমি, এই পিঠের যে কোনো ব্যাটারে যদি একটু ঘি দেন তাহলে টেস্ট অনেকটা বেড়ে যায়। সুজির যে পুর বানালাম সেটাকে আমি এইভাবে রেডি করে রেখেছি। এবার এক একটা দেব। ননস্টিক তাওয়া বসিয়ে দিয়েছি, এতে একটু রিফাইন্ড অয়েল ব্রাশ করে নিচ্ছি। প্রথমটা খারাপ হয়, উঠতে চায় না সবার ক্ষেত্রে, এটা যারা রান্না করেন তারা প্রত্যেকেই জানেন। তো প্রথমটা একটু দিয়ে টেস্ট করে নেব ঠিকমতো উঠছে কি না। এর জন্য বলছি, দেওয়ার আগে এগুলো যেহেতু সুজি আছে বা ঘি দেওয়া হলো সব কিছু, এগুলো না বারবার বসে যাবে। তো যতবার দেবেন ততবার একটু করে এরকম গুলে নেবেন, গুলে নিলে ও একটু হালকা হয়ে যায়। এগুলো সব ভেতরের টিপস, গোপন টিপস আমি বলে দিচ্ছি। ব্যাটারটা এরকম হবে, খুব বেশি ঠিক হবে না, খুব বেশি ঠিক হলে কিন্তু ফোল্ড করা যাবে না। অনেকগুলোই কিন্তু আমি টুকটুক করে শিখিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, এক হাতে আমি দিয়ে দেখে নিচ্ছি, এক হাতাতে হবে না। দিয়ে দিচ্ছি একটা পুর, মাঝখানে এটাকে আর একটু বাড়িয়ে দেবো আমি। এবার আস্তে আস্তে সাইডে দেখবো হয়েছে কিনা। সামান্য একটু লালচে করে ভেজে নেবো, যেন একদম ময়দার কাঁচা ব্যাপারটা না থাকে। আমার সুজির পুর ভরা পাটিসাপটা করছি, কারণ দেখুন আমাদের বাড়িতে নারকেলটা কারোরই সহ্য হয় না। তাহলে কি পুর দেবো? খোয়া পুর দিই, বারবারই খোয়া পুর দিয়েই করা হয়। তো খোয়া পুর দিলে একটা অসুবিধা কী জানেন তো, মানে ক্ষীরের পুর যেটা আর কি, যত গরম পাবে না ও গলে বাইরে দিয়ে বেরিয়ে আসতে থাকে, খুব অসুবিধা হয় তাতে করতে। খেতে খুবই সুন্দর হয়, পরে হয়তো করবো। তো আমি একটু এরকম বেশি করে ভেজে নিয়ে তুলে নেব একটু, ব্যাস হয়ে গেল, তুলে নিচ্ছি।
তুলে নিয়েছি, আর একটা আমি দেবো। আর কতক্ষণ অবধি ভাজবেন সেটা একটা ব্যাপার। দেখবেন যে সাদা তেলে রিফাইন্ড অয়েলে যখন এটা ভাজছেন একটা ভাজা গন্ধ বেরোবে, খুব সুন্দর গন্ধ বেরোবে, তখন জানবেন ভাজাটা হয়ে গেছে, তখন তুলে নেবেন।
আর একটা টিপস বলছি, গলন্ত যে ঘি ছিল যে বাটিতে, তাতেই আমি রিফাইন্ড অয়েল নিয়েছি। তার মানে রিফাইন্ড অয়েল আর ঘি দুটো ব্রাশ করা হচ্ছে, তাতে গন্ধটা কিন্তু খুবই ভালো আসবে। আর যেহেতু আমার ছোট হাতা, সেই জন্য আমি দু হাতা করে নিচ্ছি, তাতে সাইজটা একটু বড় হচ্ছে। পরে দেখব আমি আরও ছোটো সাইজ করা যায় কি না, এত বড় সাইজের করার দরকার নেই। ব্যাটার একটু মোটা হলে, গাঢ় হলে সাইডটা তাড়াতাড়ি ছাড়ে, পাতলা হলে সাইড ছাড়তে একটু টাইম লাগে।
সুন্দর হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিচ্ছি। আমার সুজির পাটিসাপটা রেডি টু সার্ভ। অনেক হয়েছে দেখুন, অনেকগুলো হয়েছে সুজির পাটিসাপটা রেডি টু সার্ভ। আজকের মতো এখানে রাখছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। নতুনদের জন্য বলছি যে গোলাটা যদি কমে যায় তাহলে কিন্তু ময়দা সুজি দিয়ে আবার বাড়ানো যেতে পারে। তারপরে চিনি যদি, আমি তো বাতাসা আমার বেশি রয়েছে বলে বাতাসা আমি গরম করে নিয়ে মানে সেটা দিয়ে মিষ্টি রস করে নিয়ে দিলাম, কিন্তু নতুনরা চিনি দিয়েও ওটা মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। আবার এরকমও হতে পারে যে ধরুন অনেক হয়ে গেছে, হ্যাঁ, এবার পুর রেডি করা রয়েছে ওরকম বানিয়ে বানিয়ে, কিন্তু গোলা শেষ হয়ে গেছে, বাদ দেবেন, পুরটাই তো শুধু খাওয়া যায়, যেমন করে ইচ্ছা করা যায়। আবার পুরটাকে এমনও করা যায় যে ধরুন গোল একটু গোল চ্যাপটা শেপ করে নিলেন, ঠিক আছে, চ্যাপটা শেপ করে না ওই গোলার মধ্যে ডুবিয়ে ডিপ ফ্রাই করে নেবেন, সেটাও খেতে খুব ভালো লাগে। তো আমি নতুন কিছু টিপস দিয়ে দিলাম আর কি। এইভাবে এটা ইউজ করতে পারেন। মানে শুধু খোয়া মানে পুর যদি বেঁচে যায় তাহলে কি করবেন, আর গোলাও যদি কমে যায় তাহলে কিভাবে বাড়াবেন, দুটোই আমি বলে দিলাম। আজকের মতো এখানে রাখছি, পরে অন্য কিছু নিয়ে ফিরে আসবো। অবশ্যই আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর বেল বাটনটাও প্রেস করে দেবেন, তাহলে আমার যে কোনো মানে ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে যাবে। কারণ আমি দেখুন রান্নাও করি, বেড়াতেও যাই। তো বেড়ানোটা আজকাল আমি অন্য একটা চ্যানেল খুলেছি আর কি, উড়ান মিতালির, সেখানেও দিচ্ছি। এটা ভালো লাগে আপনারা নিশ্চয়ই দুটোই দেখবেন। সবসময় তো আর রান্না করা যায় না, মাঝে মাঝে তো বেরোতে হয় আর কি, আর শীত এসছে যেহেতু, তো অবশ্যই দেখবেন, সবগুলোই দেখবেন।